পাচ্ছে।
বাবা দেশি বুড়ি রে, আর উপায় নাই।
নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, অজয় ফিশিং বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। তো আজকে আমি একটা নতুন পয়েন্ট দেখাবো, সেটা হচ্ছে কোপা, আমাদের শাওরাতলের মধ্যেই পড়ছে কোপা, ঠিক আছে। এটা টাঙ্গাইল মির্জাপুর, মির্জাপুর থানা, টাঙ্গাইল জেলা, শাওরাতৈল গ্রাম। তো শাওরাতৈলের পাশে বংশাই নদী যে সামনে দেখা যাচ্ছে, পানি অনেকটা কমে গেছে, এখন অনেকে মাছ মারতেছে পারে বৈশা। এটা জায়গার নাম হচ্ছে কোপা, কোপার দ বলে। এই কোপার দ এখানে আসতে গেলে আপনাদের এই দিক দিয়ে পাথরঘাটা হয়ে আসতে পারবেন। এটা হচ্ছে পাথরঘাটা থেকে রাস্তা আসছে, আর এই পাশে হচ্ছে মির্জাপুর থেকে আসছে, একই রাস্তা, একদম মির্জাপুর থেকে ডাইরেক্ট পাথরঘাটা গেছে। তো যাই হোক, এখানে আসবেন। তো এখন বর্তমানে ওইরকম, তো বর্তমানে কি অবস্থা আসেন আমরা দেখি, ওইখানে যাব এখন। ওই যে বেশ কিছু জিপনি দেখা যাচ্ছে এখানে বসছে, ওইখানে যাব। যাওয়ার পর এখানে দেখাবো কি অবস্থা, কেমনে কি, ইউটিউবের থাকতেছে ভিডিওতে, আর দেখবেন। আর তার আগে যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলেন যাই ওইখানে যে দেখি কি অবস্থা। হ্যাঁ, কারণ অনেকে এই নতুন পয়েন্টের কথা বলেন। ওরে বাবা, দেখেন। তো যাই হোক, ওইখানে যাচ্ছি, দেখা যাক ওইখানে কয়জন জিপনি আছে। এটা হলো কুপের দ, আমাদের এইদিকে সবচেয়ে বড় বড় মাছ এখানে মরে থাকে আর কি। তো ফাতনা দেখে খেলতে পারবেন আপনারা, এর জন্যই আজকে এই ভিডিওটা দিচ্ছি। কারণ যারা আশেপাশে আসতে যাচ্ছেন আর কি, তারা আসতে পারেন এখানে। এই পয়েন্টটা দেখাইনি এখনো, তো এর জন্য এই পয়েন্টটা আজকে ভিডিও দিতেছি। দেখা যাক এখানে কি কি জিপনি আছে, কোন ধরনের জিপনি আছে, কি মাছ হচ্ছে, আমি নিজেও জানি না। বছরের প্রথম যাচ্ছি আমি এখানে, জানবো আর কি এখানে যাওয়ার পরে। তো পাশে থাকেন সবাই, দেখতে থাকেন। ওকে, কি ভাই মাছ টাছ কি হচ্ছে?
না, এখনো
জিনি তো দিই অনেক, ওই যে দি বাইরে দিয়ে আবার ই করছে, নেট ভিজাইছে। কি মাছ মারতেছেন? পুঁটি না? থাইল্যান্ডের পুঁটি হচ্ছে?
না, এগুলো আপনার এগুলো কোপা পুঁটি হয় না। মাছ নৌকা দেখেন, মাছ আছে, মাছ তো চাপে না মাছ। হ্যাঁ,
নৌকা নিয়ে
হুর।
ওই যে মুরব্বীর নৌকা রেখে যাই দিন তাহলে
হুম হুম।
মাছ বান্ধা হইলে।
তাহলে মাছ এভাবে হচ্ছে না, তাই না?
না, মাছ হবে আর 10-12 দিন পরে।
হ্যাঁ, পানিটা একটু ঘোলা আছে, একটু পানিটা ক্লিয়ার হয় না।
হ্যাঁ, 10-12 দিন পরে ভালো মাছ হবে। এগুলো গুদা মাছ, ওগুলো মাছ না।
না না না, ওদের মাছ ছোট মাছের মাছ বলা যায় না।
মুরব্বী তাহলে নৌকা বান্ধা দেই নাকি?
যে হ্যাঁ হ্যাঁ।
ওই পাশটা দিয়ে দেখে আসি। মাছ কি হচ্ছে?
কিছু তো দেখছি না ভাই।
পান না এখনো না? কেউ পাইছে কি?
ওরা পুটি টুটি মাছ আছে।
না, নেট ভিজানো দেখতেছি তো। সবচেয়ে বেশি মাছ মারছে এই পয়েন্টে। এই পয়েন্টে গত বছর বেশি মাছ মারছে,
এই পয়েন্টে খুব মাছ আছে।
তো এই বছরও তো হওয়ার কথা। এই জায়গাটা তো ফাইন একটা জায়গা।
এই পয়েন্টে গতবার আমি 3 দিন আছি, প্রতিদিনই মনে করেন যে 6টা 7টা করে মাছ নিয়ে গেছি। কোনো মাছ দেখতেছি না।
তো যাই হোক, একটা আপনার তো
কুমকি দিতে পার।
খাট হয়ে গেছে, ছিপটা খাট হয়ে গেছে।
হ্যাঁ, সিটটা খারাপ, এই তো সমস্যা আমার।
যাই হোক, একটা সুতা কেটে গেছে, একটা মাছ হিট হয়েছিল, দেখে সারা পারলাম না। ওই পার একটা মাছ বাজাইছে,
রাখাই পাচ্ছে না মাছ ওইটা।
জাটাই বাজছে,
হ্যাঁ, রাখাই পাচ্ছে না। ওকে টান দিতে হবো বেড়া।
মাছই বাজছিল কিন্তু জাটাই।
গেছে গা।
এই হলো সমস্যা, পুরাটাই জাটা।
হ্যাঁ, দাদা পুরাটাই।
হুম, বাঁচতেছে না, না
ওটা তো মনে হয় এত এইরকম করলে কি আর চলে?
খাইতে দেন একটু, খাইতে দেন।
হ্যাঁ, খাওয়া না, ওটাই ওটা ওই ফেলে জ্বালাবো।
কি টোপ আনছেন?
এই জংলার খুব কি
তেমনি কালো গেছে গা।
আলো, এটা হলো বাংলা খাদ্য, বাসা খাদ্য আছে না,
হুম হুম,
মাছের ফিট বাসা খাদ্য এটা
বাঁচছে।
বাবা দেশি বুড়ি রে, আর উপায় নাই, এটাই আমার রূপ।
পুড়ি পুড়ি
হুম,
অনেকটা মারছে।
মোটামুটি আর কি।
কেউ বড় মাছ এনে পায় নাই না?
না, বড় মাছ
কালকিনি টালকিনি কিছুই ধরে নাই।
না, ওটা নাই, আশাই আছে আর কি, আশাই তো আইছি, বুঝেন না।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ,
আমার বাসা মির্জাপুরে।
আল্লাহ জানি দিবে।
মাছ হচ্ছে না তাই না? ওই পাশেও আছে একজন। বাহ, হ্যাঁ পুরোটা অনেক জীব নিয়ে আসছে এখানে দেখি, সব ছোট মাছ মারতেছে আর কি, সব ছোট মাছ মারতেছে। পুঁটি, ট্যাংরা, গুলশা, তারপরে আপনার বড় মাছও কিছু কিছু আছে, কিন্তু মানে খাচ্ছে না তারা আর কি। ওই পারে অনেক লোক আছে, ওই পারে অনেক লোক বসছে।
তো যাই হোক, দেখিয়ে দিলাম কুপার দ, এটা বলে কুপার দ, শাওরাতৈল, মির্জাপুর টাঙ্গাইল, মির্জাপুর থানা, শাওরাতৈল গ্রাম। এখানে পড়ছে। এটার নাম হচ্ছে কুপার দ, ঠিক আছে। তো এই যে রাস্তা, ওইটা হলো মেন রাস্তা। এই যে এখানে গাড়ি আসবে, এখান থেকে খালি হাতের পশ্চিম বামে বা ডাইনে, মানে রোডের পশ্চিম পাশে। তো যদি কেউ আসতে চান আসতে পারেন, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। তো আজকে পর্যন্ত রাখতেছি, খোদা হাফেজ।